আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে পারমিট পেয়েছি, চেক করব কিভাবে অ্যাপ্রুভাল হয়েছে, চেক করব কিভাবে ভিসা ম্যান পাওয়ার হয়েছে, চেক করব কিভাবে আশ্বস্ত হব যে আমার সব কিছুই সঠিকভাবে হচ্ছে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, আপনি যখন এজেন্টকে টাকা এবং ফাইল জমা দিয়েছেন, তার পরবর্তীতে এজেন্ট কোম্পানি থেকে আপনার লয়ারের মাধ্যমে আপনার ইনভাইটেশন লেটার বা ওয়ার্ক পারমিট ইস্যু করিয়েছে। এখন এজেন্ট যখন আপনাকে বলল যে আপনার ওয়ার্ক পারমিটটি এসে গিয়েছে, তখন আপনার মাথায় হয়তো আসতে পারে যে আমি কিভাবে বুঝবো যে আমার ওয়ার্ক পারমিটটি সঠিক এবং কিভাবে আমি বিষয়টি চেক করতে পারি। তো বিষয়টি চেক করার সহজ একটি পদ্ধতি হচ্ছে আপনি আপনার এজেন্টকে বলুন যে আপনার পারমিটটি অনলাইন করতে। যদি আপনার এজেন্ট আপনার পারমিটটি অনলাইন করে তাহলে কিন্তু আপনার পারমিটটি সঠিক, এবং আপনার পারমিটটি যখন অনলাইন করবে তখন কিন্তু আপনার একটি আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই আইডি পাসওয়ার্ড যদি এজেন্ট থেকে আপনি নিতে পারেন তাহলে আপনি Serbia র সঠিক ওয়েবসাইটে গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু সহজেই চেক করে নিতে পারবেন যে অনলাইনে আপনার কোন স্ট্যাটাসটি বর্তমানে রয়েছে। কথা হচ্ছে, যদি এজেন্ট আপনাকে বিশ্বাস না করে আইডি পাসওয়ার্ড না দেয়, তাহলে অবশ্যই আপনি যেহেতু এজেন্টকে বিশ্বাস করে Serbia র জন্য স্বপ্ন পূরণে তাকে ফাইল এবং টাকা জমা দিয়েছেন, তাহলে অবশ্যই তার অফিসে গিয়ে তার সাথে একসঙ্গে বসে আপনি ভালোভাবে সঠিক ওয়েবসাইটে গিয়ে চেক করে সুনিশ্চিত হন যে আপনি যে তাকে কাজ করতে দিয়েছেন সে সঠিকভাবে পারমিট ইস্যু করিয়ে সঠিকভাবে অনলাইন করিয়েছে এবং সঠিক ওয়েবসাইটে আপনার পারমিটটি অনলাইনে স্ট্যাটাস শো করছে। এটি দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাপ্রুভাল। দেখেন, যখন আপনি জানলেন যে আপনার পারমিটটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, অর্থাৎ গ্রিন সিগন্যাল আপনার অ্যাপ্রুভাল হয়েছে, তখন কিন্তু আপনার চেক করার ইচ্ছা জাগতে পারে। এখন কথা হচ্ছে, যদি আপনার পারমিটটি অ্যাপ্রুভাল হয়ে যায়, আপনার এজেন্ট আপনাকে বিষয়টি জানায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আবারও এজেন্টের কাছে গিয়ে ভালোভাবে আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক ওয়েবসাইটে গিয়ে চেক করে শিওর হতে হবে যে আসলে আপনার পারমিটটি অ্যাপ্রুভড হয়েছে। যদি আপনি আপনার কাছে আইডি পাসওয়ার্ড থাকে তাহলে সঠিক ওয়েবসাইটে গিয়ে চেক করে সুনিশ্চিত হতে পারলেই কিন্তু আপনি আপনার 70% কাজ হয়ে গেছে যে অনলাইন অ্যাপ্রুভালটি পেয়ে গিয়েছেন এটি। তাই অবশ্যই প্রত্যেকটা ধাপ আপনাকে চেক করে নিতে হবে। এর পরবর্তীতে যখন অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যাবে, আমরা কিন্তু সকলেই বলি যে ভাই আমার এম্বাসিতে পাসপোর্ট জমা 3 মাস হয়ে গিয়েছে, 2.5 মাস হয়ে গিয়েছে, 3 মাসের বেশি হয়ে গিয়েছে, আমি কি ভিসা পাবো, আমার ভিসাটি পাচ্ছি না কেন, কোনো রেসপন্স আসছে না কেন, এ ধরনের একটা বিষয়। সেটি হচ্ছে যে দেখেন, আপনি যখন অ্যাপ্রুভাল পাবেন পরবর্তীতে কিন্তু আপনার এজেন্ট এম্বাসি থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বা এম্বাসি ডেট নিবে। সেই এম্বাসি ডেটে কিন্তু যখন আপনার পাসপোর্ট সহ ডকুমেন্টস জমা দিবে তখন থেকে কিন্তু দিন গণনা শুরু। এটি যখন অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে তখন থেকে দিন গণলে হবে না।
যখন আপনার এম্বাসি ডেটে ডকুমেন্টস জমা দিবে তখন থেকে কিন্তু আপনার দিন কাউন্টিং শুরু, অর্থাৎ আপনার এম্বাসিতে বই ঢুকেছে বা পাসপোর্ট ঢুকেছে, ১৫ দিন হয়েছে, ১ মাস হয়েছে, ১.৫ মাস হয়েছে, ২ মাস হয়েছে, এমন একটা বিষয় এটি। এখন কথা হচ্ছে আপনি যদি শিওর থাকেন যে আপনার পারমিটটি সঠিক, আপনার অনলাইন সঠিক, আপনার অ্যাপ্রুভাল সঠিক, তাহলে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকতে পারেন যে ইনশাআল্লাহ আপনার সব কিছু ঠিক থাকলে ভিসা নামক সোনার হরিণটিও আসবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যদি আপনি প্রত্যেকটা পদক্ষেপ যদি পুঙ্খানুরূপে চেক করে আগান সেটি আপনার জন্য মঙ্গলকর। এখন কথা হচ্ছে যখন আপনি জানবেন ভিসা পেয়েছেন, তখন আপনাকে আপনার এজেন্ট ফোন দিয়ে বলবে যে আপনার ভিসা হয়ে গিয়েছে, ভিসা কপি নিয়ে আপনি ৩ দিনের ম্যান পাওয়ার করেন, বিএমইটি ট্রেনিং করেন, সার্টিফিকেট আনেন, তারপর আমি ম্যান পাওয়ার করাবো এটি। তখন আপনি কিন্তু চিন্তায় থাকেন যে আমাকে কি ফেক ভিসা দিচ্ছে না রিয়েল ভিসা দিচ্ছে, সেটিও একটি দুশ্চিন্তার বিষয়। এখন কথা হচ্ছে ভিসা চেক করার কোনো দরকার নেই, সেক্ষেত্রে আপনাকে যখন বলবে তখন আপনি গিয়ে ম্যান পাওয়ার এবং ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে এজেন্টকে দিবেন। বর্তমান সময়ে ম্যান পাওয়ার চালু আছে। যদি আপনার ভিসা সঠিক হয় তাহলে আপনার এজেন্ট কিন্তু ৩ থেকে ৫ দিন বা সর্বোচ্চ ৭ দিনের ভিতর কিন্তু আপনার ম্যান পাওয়ার করিয়ে নিতে সক্ষম হবে। যখন আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে তখন আপনি টাকা পরিশোধ না করে কিছুটা সময় নেবেন, কারণ ম্যান পাওয়ার হওয়ার পরে আপনি কিন্তু ইচ্ছা করলে ম্যান পাওয়ার চেক করতে পারেন। আমাদের বাংলাদেশের যে bmet.gov.bd website রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ম্যান পাওয়ারটি চেক করে নিতে পারবেন সেটি কি সঠিক কিনা। যদি আপনার পারমিট সঠিক হয়, অনলাইন প্রসেসিং সঠিক হয়, অনলাইন অ্যাপ্রুভাল সঠিক হয়, ভিসা সঠিক হয়, ম্যান পাওয়ার সঠিক হয়, তাহলে কিন্তু আপনি 100% সঠিক পন্থায় রয়েছেন এবং আপনার কাজ হচ্ছে এবং আপনার গন্তব্য হবে ইনশাল্লাহ Serbia. তাই আপনি তখন আপনার কিছুদিন অপেক্ষা করলে তার পরবর্তীতে কোম্পানির লোকের সাথে কথা বলে টিকিট কেটে আপনাকে ফ্লাইট দিবে। এটি এখন প্রত্যেকটা জায়গায় আপনাকে সতর্ক হতে হবে, কারণ আমরা বাংলাদেশি অনেক সহজ সরল মনের অনেকেই আছি। আমরা জমি বিক্রি করে, বিভিন্ন বন্ধক নিয়ে, বিভিন্ন ঋণ নিয়ে, বিভিন্ন আত্মীয় স্বজন থেকে টাকা পয়সা নিয়ে আমরা স্বপ্ন পূরণের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আমাদের এই স্বপ্ন নিয়ে খেলা করে একদল এজেন্ট, যেই কারণে আপনাকে প্রত্যেকটা স্টেপে অনেক বেশি সতর্ক হতে হবে। প্রত্যেকটা স্টেপে চেকিং করে করে আপনাকে বিশ্বাসের সাথে তাকে টাকা পরিশোধ করতে হবে এবং আগাতে হবে। এটি সর্বশেষে যখন আপনার ম্যান পাওয়ার সঠিক এবং ফ্লাইট হবে তখন আপনি সমস্ত টাকা অবশ্যই পরিশোধ করে দিবেন, কারণ আপনি যদি টাকা পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার ফ্লাইট দিবে না, এটি স্বাভাবিক। তাই তখন আপনি বিশ্বাস করে দিতে পারেন। কিন্তু এজেন্ট বলেছে অ্যাপ্রুভাল হয়েছে, এজেন্ট বলেছে ভিসা হয়েছে, এজেন্ট বলেছে এম্বাসিতে পাসপোর্ট আছে, এজেন্ট বলেছে ম্যান পাওয়ার হয়েছে, এজেন্ট বলেছে, এই কথার বিশ্বাসের উপর আমরা থাকলে চলবে না। আমাদেরকে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুরূপে ভালোভাবে যাচাই বাছাই করে সামনের দিকে আগাতে হবে। কারণ আমি সকল এজেন্টকে দোষারোপ করছি না, কিছু কিছু অসাধু এজেন্ট রয়েছে যারা কিনা 10টা পারমিটের কাজ করতে পারবে কিন্তু 200, 300, 400 ফাইল নিয়ে বসে থাকে। পরবর্তীতে তারা একটা বিজনেস করে, বিজনেস শেষে তারা আপনাকে ফেক ম্যান পাওয়ার, ফেক ভিসা, তারপরে ফেক টিকিট ধরিয়ে দিয়ে, মানে জাস্ট একটা ৯-৬ একটা নাটক করে তার পরবর্তীতে কিন্তু আপনাকে সেই সব কিছুই ফেরত দিয়ে দিবে বা একটা কর্তন অংশ রেখে বাকি টাকাগুলো ফেরত দিবে। এটি আমরা সকলেই জানি যে দুই নিয়মে Serbia যাওয়া যায়। একটি হচ্ছে যে সাধারণ নিয়মে, যেটা প্রসেসিং সিস্টেমে সময় লাগে কমপক্ষে ৭ থেকে ৮ মাস বা তার চেয়েও কিছু বেশি। আরেকটি হচ্ছে কন্ট্যাক্ট ভিসা। কন্ট্যাক্ট ভিসায় সময় লাগে একটু কম, সেটা ৩ থেকে ৫ মাস লাগতে পারে, সেটি ডিপেন্ড করে লিঙ্কের উপর। কিন্তু আপনারা একটা বিষয় মনে রাখবেন যে কন্ট্যাক্ট ভিসায় যাওয়াটা অনেক বেশি রিস্কের, কারণ এখানে আপনি কন্ট্যাক্টের মাধ্যমে সমস্ত কিছু করানো হয়ে থাকে এবং সেখানে যাওয়ার পর আপনি কোম্পানি পাবেন না, কাজ পাবেন না, আপনি সে দেশ থেকে গেম দিয়ে অন্য একটি দেশে চলে যেতে হবে এবং স্বাভাবিক নিয়মে যেতে যে খরচ, কন্ট্যাক্টে কিন্তু ৩ থেকে ৪ লক্ষ টাকা বেশি গুনতে হবে এবং একটি রিস্ক রয়েছে, কারণ জানেন যে প্রথমেই পথটি হচ্ছে অসাধু পথ এবং অসাধু পথে আগাতে গেলে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটি আপনাকে মাথায় রেখেই কিন্তু আগাতে হবে। লিঙ্ক আপ যদি স্ট্রং হয়, কোনো এজেন্টের যদি লিঙ্ক খুব স্ট্রং থাকে, তাহলে কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে আগেও Serbia গিয়েছে, এখনও যাচ্ছে, ভবিষ্যতে হয়তো যাবে, কিন্তু আপনারা কন্ট্যাক্ট বিষয়ে না গিয়ে সাধারণ যে প্রসেসিং সিস্টেমের মাধ্যমে সেভাবে গেলে কিন্তু লাভবান হবেন। অবশ্যই অবশ্যই মাহফুজ ইউরোপ ব্লগের সাথে থাকবেন, নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন, নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।